এক বাবা বিশাল বড় একটি গরু রান্না করার পর তার মেয়েকে বলল, মা, এলাকায় যত আত্মীয় স্বজন আছে সবাইকে ডেকে নিয়ে আসো, আমাদের বাড়িতে সবাই দুপুরে খাওয়া দাওয়া করবে। এই কথা শুনে মেয়েটি সবাইকে ডাকতে গেল। মেয়েটি রাস্তায় উঠে জোরে জোরে চিৎকার করে বলতে লাগলো, কে কোথায় আছো, আমাদেরকে বাঁচাও, আমাদের বাড়িতে আগুন লেগেছে, কে কোথায় আছো, আমাদেরকে সাহায্য করো। মেয়েটির চিৎকার চেঁচামেচি শুনে অল্প কিছু সংখ্যক লোক সাহায্যের জন্য এগিয়ে আসলো। বাকি সব লোকেরা এমন ভাব করলো যে তারা কিছুই শুনতে পায়নি। যারা সাহায্যের জন্য এগিয়ে এসেছিলেন তারা পেট ভরে সেই সুস্বাদু মজাদার খাবার খাইলো। মেয়ের বাবা আশ্চর্য হয়ে মেয়েটিকে জিজ্ঞেস করলো, কিরে মা, যারা এসেছেন তাদের কাউকেই তো আমি চিনছি না, আমাদের আত্মীয় স্বজনেরা সব কোথায়? মেয়েটি বলল, বাবা, যারা এসেছে তারাই আমাদের আসল আত্মীয়। তারা কিন্তু খাবার খাওয়ার জন্য আসে নাই, তারা আসছে আমাদেরকে বিপদ থেকে রক্ষা করতে। এরাই আমাদের প্রকৃত আত্মীয় স্বজন, এরাই আমাদের আপনজন।